তো চিকেন পোলাও, চিকেন বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি, তো এই টাইপের খাবারগুলো সবাই একটু বেশি পছন্দ করে। তো আমি কিভাবে ঝরঝরা চিকেন পোলাও রান্না করেছিলাম তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো রেসিপি আকারে না, জাস্ট যেভাবে রান্না করেছিলাম আর কি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিও জুড়ে থাকছে, দেখতে থাকুন, এনজয় করুন। আশা করছি অনেক অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি বরাবরের মতো সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চিকেন পোলাও রান্না করার জন্য চিকেনের পিসগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, সাথে আদা, জিরা, পেঁয়াজ, রসুন বাটা, সাথে পেঁয়াজ কুচি বেরেস্তা করার জন্য ডিম, আর হচ্ছে গরম মশলা, আর পোলাও চাউল ধুয়ে সাথে মশলাগুলোও ধুয়ে নিয়েছি। এখন চুলায় একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে চিকেনের পিসগুলো দিয়ে এখন নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। তো চিকেনের পিসগুলো খুব বেশি ভাজবো না, তো দেখে বুঝে নেবেন যে এভাবে ভেজে নিয়েছি। সাথে হচ্ছে ডিমগুলোও একটু ভেজে নিচ্ছি। আর ওই একই তেলে কিছু পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, এখন বেরেস্তার জন্য ভেজে নিচ্ছি। তো পরে এই পেঁয়াজ বেরেস্তাটা প্রয়োজন হবে, এজন্য আগে থেকে ভেজে রেখে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, তো নামিয়ে নিয়েছি। এখন হচ্ছে রান্নায় চলে আসি। তো এখানে সব মশলা রেডি করে নিয়েছি। তো প্রথমে ওই একই তেলে গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে চেড়ে তার মধ্যে হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা, জিরা, তো সব বাটা মশলা এখন দিয়ে দিব। তো বাটা মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো মতো কষিয়ে নিতে হবে। আর আপনি যদি আমার চ্যানেলে আজকেই নতুন এসে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, চাইলে তারা পেজটা ফলো দিতে পারেন। আর আপনি যদি অলরেডি সেই কাজটি করে থাকেন তো আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এখানে স্বাদ অনুযায়ী লবণ, সামান্য পরিমাণে মরিচের গুঁড়া আর হচ্ছে ধনিয়া গুঁড়া দিয়ে আমি মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। তো দেখে বুঝে নেবেন মশলাটা কষানো হয়ে গেছে। এখন সেই চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি, আগে থেকে ভেজে নিয়েছিলাম, তো খুব বেশি ভাজে নাই। তো যাই হোক, এখন নেড়েচেড়ে মশলার সাথে চিকেনের পিসগুলো একটু কষিয়ে নিতে হবে। তো যত ভালো করে মশলার সাথে মাংস কষানো যাবে খেতে ততটাই ভালো হয়। তো বেশ একটু সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। আর এদিকে এই যে পোলাও চাউল ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি, সাথে এখানে গোটা কিছু মশলাও দিয়ে রেখেছি, কাঁচা মরিচ, জিরা, সাথে হচ্ছে মটরশুঁটি আর হচ্ছে গোলমরিচ। তো এই টাইপের মশলা দিয়ে আমি পোলাও চাউলটা ধুয়ে নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে আমি এখন এটা ভেজে নিব। সাথে একটু স্বাদ অনুযায়ী লবণটাও দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, তাতে করে হচ্ছে পোলাওটা একটু ঝরঝরা হবে। এখন হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে পোলাওটা রান্না করে নিব আর কি।
তো উপর থেকে সামান্য পরিমাণে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, তো একটা সুন্দর সুন্দর ঘ্রাণ হবে এই জন্য আর কি। তো যাই হোক, আমি পাশের চুলায় মুরগির মাংসটা সময় নিয়ে রান্না করে নিচ্ছি। তো এই পর্যায়ে ভিডিওটির কোথাও কোনো অংশ ভালো লেগে গেলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর ভিডিওটি যদি বেশি বেশি ভালো লাগে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, চাইলে ভিডিওটি ফ্রেন্ড ও ফ্যামিলির মাঝে শেয়ারও করতে পারেন। তো এ পর্যায়ে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটা হয়ে যাচ্ছে। তো আমি এখন চিকেনের পিসগুলা পোলাওয়ার ভিতরে দিয়ে নেড়েচেড়ে মিক্স করে পেঁয়াজ বেরেস্তা আগে থেকে দেখিয়ে দিয়েছিলাম, ডিম দুটা ভেজে নিয়েছিলাম, তো ডিম দুইটাও দিয়ে দিলাম। আর হচ্ছে তিনটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, তো সবুজ কালারের দুইটা, লাল কালারের একটা। তো যাই হোক, সব কিছু দিয়ে আমি এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিব, কিছুক্ষণ দমে রেখে দিব আর কি। দমে রেখে দিলে আস্তে আস্তে এটা হয়ে যাবে, তখন খেতেটা বেশি ভালো হবে। তো দেখতে পাচ্ছেন ফাইনাল লুক। তো রান্নাটা শেষের দিকে আর কি। তো এখন আমি খাবারটা বেড়ে নিব। তো যেহেতু এটা দুপুরে রান্না করেছিলাম, আর নিহালের বাবা অফিস থেকে বাসায় চলে আসছে লাঞ্চ করার জন্য। তো যাই হোক, আমি খাবারটা বেড়ে নিচ্ছি। তো দেখে বুঝে নেবেন পোলাওটা খুবই ঝরঝরা হয়েছে। তো যাই হোক, খেতেও অনেক মজা হয়েছিল। তো মাঝে মাঝে এই টাইপের খাবারগুলা রান্না করলে সবাই অনেক বেশি পছন্দ করে। তো নিহালও তো এই খাবারটা খুবই পছন্দ করে। তো আমি কিছু এখানে টমেটো কেটে নিয়েছি আর হচ্ছে লেবু কেটে নিয়েছি। তো যাই হোক, প্লেটে দিয়ে দিলাম। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আপনাদের সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।